সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সকল বোর্ডের নৈতিক প্রশ্ন সমাধান নিয়ে। তো দেখতে দেখতে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল, আর আশা করি তোমরা প্রত্যেকেই বাংলা প্রথম পত্র পরীক্ষাটি ভালো দিয়েছো। তো আজকের ভিডিওতে যেহেতু বাংলা প্রথম পত্র সকল বোর্ডের mcq নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি প্রত্যেকের দেখা উচিত। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি যে এই এক থেকে দুই মিনিটের ভিডিও দেখে তোমার জীবনের অনেকটা মোড় ঘুরে যাবে। কারণ হচ্ছে যে আমরা পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে যে যেভাবে পারি সর্বপ্রথম অনলাইনে চলে যাই, আর সেখানে গিয়ে ইউটিউব, গুগল যেখানেই বলো না কেন সব জায়গায় গিয়ে আমরা খোঁজাখুঁজির চেষ্টা করি যে আজকে যেই পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষাটার প্রশ্নের উত্তর কোনটা কোনটা হয়েছে। তো এই একটা ভুল কিন্তু আমরা প্রথমেই করে ফেলি, আর এই ভুলটা করার কারণে আমাদের কিন্তু পরবর্তী পরীক্ষাগুলোতে পস্তাতে হয়। যদি আমি বিষয়টা তোমাকে ভেঙে বলি তাহলে তুমি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবা। ধরো আজকে পরীক্ষাটা দিয়ে আসছো, তুমি mcq প্রশ্ন সমাধান তুমি ইউটিউবে কিংবা অনলাইনে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছো, আর এই অনলাইনে প্রশ্নটা খোঁজাখুঁজি শুরু করার কারণে তুমি দেখতে পারছো যে তুমি যেটা দাগিয়েছো সেটা সবগুলো তো আর তোমার ফেভারে আসবে না, তোমার বিপক্ষে কিছু প্রশ্ন যাবে, আর সেই বিপক্ষে যাওয়া প্রশ্নগুলোর কারণে তুমি কিন্তু ভেঙে পড়বা, আর ভেঙে পড়ার কারণে তোমার পরবর্তী পরীক্ষার যে প্রিপারেশন সেটা সঠিকভাবে হবে না। ধরো আজকে তুমি এখন দেখতেছো যে প্রশ্নের উত্তরগুলো কোনটা হয়েছে কোনটা হয় নাই, তুমি দেখতেছো যে তোমার বিপক্ষে যাবেই চার থেকে পাঁচটা প্রশ্ন তোমার বিপক্ষে যাবেই, এবং অনেকে চিন্তা করবে যে তুমি পাশ করতে পারতেছো কিনা সেটা চেক করবে। তো এইগুলো আসলে আমাদের করা যাবে না। দেখো তোমার প্রশ্নের উত্তর তোমার মতো কখনোই হবে না। দেখা যায় যে তুমি এই প্রশ্নগুলো নিয়ে সারাদিন ঘাটাঘাটি করলা, তোমার ব্রেনে মানসিক একটা চাপ তৈরি হলো। এই মানসিক চাপ তৈরির কারণে তুমি এক সময় দেখা যায় যে তুমি দুশ্চিন্তায় পড়ে যাবা এবং পরবর্তী যে পরীক্ষা সেই পরীক্ষাটার প্রিপারেশন তুমি নিতে পারবে না। তুমি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাও যে তুমি প্রথম পত্র পরীক্ষা দিছো, তো প্রথম পত্র পরীক্ষা যদি খারাপ হয়েই যায় তাহলে কিন্তু দ্বিতীয় পত্র দিয়ে তুমি পাস মার্ক তুলতে পারবা। অর্থাৎ তোমরা জানো এসএসসিতে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র শুধু বাংলার ক্ষেত্রে না, প্রত্যেকটা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে আমাদের পাস মার্ক দেওয়া হয়। তো এখানে মূল বিষয় যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তুমি তো পরীক্ষা দিয়ে বেরিয়েই গেছো, এখানে কোনটা সঠিক হলো কোনটা ভুল হলো সেটা যাচাই করার তো আর কোনো দরকার নাই। যদি তো আরও তোমার সবগুলোই ভুল হলো, তুমি কি পারবা সেখানে গিয়ে এগুলো ঠিক করে দিয়ে আসতা? তো অযথা সময় কেন নষ্ট করবা? অযথা অনলাইনে সময় নষ্ট না করে পরবর্তী পরীক্ষার যেই পড়া সেটা নিয়ে পড়তে বসে পড়ো। দ্বিতীয়ত যে তোমরা অনলাইনে যে উত্তরগুলো দেখাও সেগুলো কিন্তু সবগুলো সঠিক হয় না। দেখা যায় যে একজন ভালো শিক্ষার্থীও সবগুলো সঠিক না হওয়ার কারণে সে যেটা দাগিয়ে আসছে সেটা সঠিক, কিন্তু অনলাইনে কিংবা অফলাইনে যেখানে দেখো না কেন দেখতে পাচ্ছে যে এটা ভুল হয়েছে, তখন কিন্তু এই ভালো স্টুডেন্টটাও অনেকটা ডিপ্রেশনে চলে যায় এবং পরবর্তী পরীক্ষা খারাপ হয়ে যায়। তো আমার প্রথম কথা হচ্ছে তোমরা এই ভুলগুলো কখনোই করতে পারবে না, কারণ তুমি চাইলেও কিন্তু যা দিয়ে আসো তাই থাকবে, তুমি দেখে কিন্তু এটা পরিবর্তন করতে পারবে না। তো এটা দেখে তোমার যে মানসিক চাপ সেটা বাড়ানোর কোনো দরকার নাই। আর মানসিক চাপ বাড়ালে তোমার পরবর্তী পরীক্ষাগুলো খারাপ হবে, এটা তোমরা প্রত্যেকেই জানো। তাই এগুলো তোমরা করবা না। পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে তোমরা এর কোনটা সঠিক হয়েছে, কোনটা ভুল হয়েছে, কোনটা কি হয়েছে না হয়েছে, এগুলো দেখার কোনো দরকার নাই। তো আশা করি আমি কি বোঝাতে চাইছি সেটা তোমরা বুঝতে পারছো। আজ থেকে তোমরা কোনো প্রশ্নের উত্তর খুঁজবা না অনলাইনে এসে, জাস্ট পরবর্তী পরীক্ষার পড়াটা তোমরা পড়ে ফেলবা। কারণ হচ্ছে যে তোমরা দুই পত্র আইসিটি বাদে দুইটাতে দুই পত্র পাবা, দুই পত্র মিলিয়ে পাস, একটাই খারাপ হলে আরেকটাই ভালো করার চেষ্টা করবা। তোমরা কখনোই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবে না। আর প্রশ্নের উত্তর খুঁজলে তোমরা পরবর্তী পরীক্ষা আবারও বলছি ভালো করতে পারবা না। কারণ হচ্ছে যে তুমি ডিপ্রেশনে চলে যাবা, তখন দেখা যায় পরবর্তী পরীক্ষার যে প্রিপারেশন সেটা হবে না। কারণ হচ্ছে আমি বারবার বলি যে তোমরা এটা নিয়ে যেই প্রশ্নটা হয়তো তোমরা দুই চার পাঁচ মিনিটে দেখে ফেলবা, কিন্তু এই দেখে ফেলার পরে ভালো স্টুডেন্ট কিংবা খারাপ স্টুডেন্ট যার যে প্রত্যাশা সেটা কিন্তু আসবে না, বা তুমি তোমার হলেও কিন্তু তুমি উত্তরপত্রে সেটা পাবা না। আর না পাওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট ডিপ্রেশনে চলে যাবে এবং বিভিন্ন বিষয় মাথায় আসবে এবং চিন্তা ভাবনা আসবে, সেগুলো দিয়ে কিন্তু তোমরা আসলে অনেকটা ডিপ্রেশনে চলে যাবে, আমি যেটা বলতে চাচ্ছি, এবং পরবর্তী পরীক্ষা খারাপ হয়ে যাবে। তো এই ভুলটা তোমরা কখনোই করবে না। তো আশা করি কি বলতে চাচ্ছি সেটা তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে পারো, যাতে করে সবাই এই বিষয়টা জানতে পারে। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি, তাই তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিতে পারো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।